নমস্কার সবাইকে, তোমাদের রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। আজকে আপনাদের জন্য একদম সহজ সাধারণ পটল ভর্তার রেসিপি নিয়ে এলাম। বানানো ভীষণ সহজ, যে কেউ বানিয়ে ফেলতে পারবে। আর এরকম একটা রেসিপি থাকলে গরমে ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগে বন্ধুরা। তো এর জন্য প্রথমে একটা প্যানের মধ্যে হাফ লিটার মতো, মানে পাঁচশো থেকে ছশো এমএল জল নিয়েছি। সেই জলের মধ্যে অ্যাড করে দেবো এরকম ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে রাখা পটল। এখানে আমি আট থেকে দশটা পটলকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। পটলের খোসাটা কিন্তু আমি বাদ দিইনি, দেখতে পাচ্ছেন ওপরে যে আঁশ থাকে সেটাকে বাদ দিয়ে দিয়েছি। আর বীজ থাকলে ফেলার কোনো দরকার নেই পটল ভর্তার জন্য। জলের মধ্যে পটলটাকে দিয়ে দিলাম। এবার হাফ চা চামচের কাছাকাছি একটু নুন দিয়ে দিচ্ছি। এখানে নুনটা অ্যাকচুয়ালি পটলের নুন ভাব নিয়ে আসার জন্য নয়, এখানে হচ্ছে যাতে পটলটা তাড়াতাড়ি সেদ্ধ হয় বা জলটা তাড়াতাড়ি ফুটে ওঠে সেই জন্য কিছুটা নুন অ্যাড করে দিলাম। এবার আট থেকে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো, মিডিয়াম থেকে হাইয়ের মাঝামাঝি ফ্লেমটা রেখে। আট থেকে দশ মিনিট পরে এবার ঢাকাটা খুলে গ্যাসটা বন্ধ করে দেব। পুরোপুরি সেদ্ধ হওয়ার দরকার নেই, হালকা করে সেদ্ধ হয়ে গেলেই হবে। এবার দেখুন একটা স্ট্রেনার নিয়েছি এরকম। এই স্ট্রেনারের মধ্যে পটলটাকে আমি ঢেলে দিলাম যাতে জল ঝরে যায় এবং ভালো করে ঠান্ডা হয়ে যায়। এটাকে ঠান্ডা হতে দেব। তার মাঝে গ্যাসে কড়াই বসিয়েছি। কড়াইটাকে কিন্তু বেশ ভালো করে গরম করবেন। তারপরে তাতে আমি কিছুটা সাদা তেল আর কিছুটা সর্ষের তেল দিচ্ছি। আপনি যদি পুরো রেসিপিটা সর্ষের তেল দিয়েই তৈরি করেন, ভর্তার টেস্ট কিন্তু বেড়ে যাবে। যে কোনো ভর্তাতে সর্ষের তেল কিন্তু বেশি ভালো লাগে। তো তেলটা গরম হলে তাতে ওয়ান থার্টি স্পুন মতো কালো জিরে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে একটা শুকনো লঙ্কা। ঝাল বেশি পছন্দ করলে অবশ্যই আপনি নিজের স্বাদ মতো বাড়িয়ে নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আট থেকে মানে আট থেকে ন কোয়া মতো ছোট্ট ছোট্ট সাইজের রসুন। এবার প্রথমে তো গ্যাসটা বাড়িয়ে রেখে কড়াই গরম করে তেল দিয়েছিলাম। এটা যখন ফ্রাই করব ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে ফ্রাই করবেন, তাহলে ভাজতে ভাজতে রসুন বেশ সুন্দর নরম হয়ে যাবে। যখন দেখবেন রসুনের ওপরটা একটা গোল্ডেন ভাব এসে গেছে, তখন একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে এটা তুলে নিচ্ছি। আর এটাকে অবশ্যই এটাকেও কিন্তু ঠান্ডা করে নিতে হবে। কালো জিরে কিছুটা তুলে নিয়েছি, কিছুটা কড়াইতেই রেখে দিয়েছি। এবার এর মধ্যে একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজকে দিয়ে দিলাম। পেঁয়াজটাও হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত ফ্রাই করে নেব। তো আপনি চাইলে রসুন, পেঁয়াজ, লঙ্কা সবটাই একসঙ্গে ভাজতে পারেন, তবে রসুন আর লঙ্কাটা একসঙ্গে ভালো ভাজা হয়। পেঁয়াজটা দিয়ে দিলে সেক্ষেত্রে লঙ্কা আর রসুনটা কিন্তু ভালো করে ভাজা যাবে না, সেই কারণে পেঁয়াজটা এখানে আমি আলাদা করে ফ্রাই করছি। আপনি চাইলে একসঙ্গেও ভাজতে পারেন। তেল ঝরিয়ে পেঁয়াজ ভাজাটাও তুলে নিচ্ছি জারের মধ্যে। এবার এটা ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে এবারে দিয়ে দেব মানে আগে থেকে ভাপিয়ে রাখা পটল। এই পটলটাকে দিয়ে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে। কোনো রকম জলের ব্যবহার করার এখানে কিন্তু দরকার নেই।
তো হচ্ছে দেখুন একদম বেশ সুন্দর করে বাটা হয়ে গেছে। এবারে কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যেই পাঁচ থেকে ছ কোয়া রসুনকে মিহি করে কুচিয়ে আর স্বাদ মতো কাঁচা লঙ্কা আমি এখানে দিয়েছি। এটা বন্ধুরা ভিডিওটা স্কিপ করে গেছি, মানে ভিডিওটা অ্যাকচুয়ালি হয়তো রেকর্ডই হয়নি বা ভুলে ডিলিট হয়ে গেছে কিনা বুঝতে পারছি না, পেলাম না। যাই হোক, এখানে যেটা বললাম চার থেকে পাঁচ কোয়া রসুনকে মিহি করে কুচিয়ে এবং স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। অল্প নাড়াচাড়া করে তার মধ্যে এবার দুটো মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বেশ ভালো করে মিহি করে যদি কুচাতে পারেন ভালো, নাহলে এরকম করে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দেবেন, তাহলে কিন্তু সুন্দর করে তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে। তো পেঁয়াজটা আমি কুচিয়ে নিয়েছি। এর মধ্যে একেবারে অল্প একটু হলুদের গুঁড়ো আর একটু মানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে এটাকে নাড়াচাড়া করে ফ্রাই করতে হবে যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যাচ্ছে। আর পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, বেশিক্ষণ সময়ও লাগবে না। পেঁয়াজটা এরকম সফট হয়ে গেলে বুঝতেই পারবেন দেখে। সেই সময় এবার বেটে রাখা পটলটা এর মধ্যে অ্যাড করে দেব। আর পটলটা যদি হালকা দানা দানা থাকে সর্ষে পোস্তর মতো, কোনো অসুবিধে কিন্তু নেই। যতটা সম্ভব কিন্তু মিহি করে বেটে নিয়েছি। এবারে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটাকে ফ্রাই করতে হবে। তো এখানে নুন আমি পটল ভাপানোর সময় দিয়েছিলাম, তারপরে আর যেটুকু নুন দরকার মনে হবে সেটুকু নুন এখানে অ্যাড করে দিচ্ছি। এরপরে এটাকে ফ্রাই করব পাঁচ থেকে ছ মিনিট। ফ্লেমটা প্রথমে বাড়িয়েই রাখবেন, তারপর যখন মনে হবে কড়াইতে খুব বেশি লেগে যাচ্ছে বা কড়াইতে লেগে থাকা অংশগুলো একটু বেশি পোড়া ভাব এসে যাচ্ছে, তখন গ্যাসটাকে কমাবেন। সেই মতো নিজে বুঝে শুনে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট নাড়াচাড়া করে নেবেন, তাহলেই কিন্তু পটল ভর্তা একেবারে রেডি হয়ে যাবে। এটাকে আরেকটু ভালো করে টেস্ট বাড়ানোর জন্য এর সঙ্গে আপনি চাইলে সর্ষের তেল আর একটু অ্যাড করতে পারেন, আমি কিন্তু করছি না। তো বাড়িয়ে মানে টেস্ট বেড়ে যাবে এগুলো যদি আপনি করে থাকেন। তো এবার এটাকে গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। তো বন্ধুরা এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।